চা দাম চার হাজার, আলোচনার সুযোগ আছে।
মানে এটা আরো কম দাম দর্শক, মাত্র চার হাজার টাকায় আপনারা একটা ঘোড়া পেয়ে যাচ্ছেন। এটার দামটা একটু জেনে নেবো, এটা কত হলে ছাড়বেন?
এটা ভাই চা দাম নয় হাজার, আলোচনার সুযোগ আছে। সাদা এবং কালো এটা রেয়ার আইটেম, এটা পাওয়া যায় না সহজে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs Krishi Tv র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যে জানেন আমরা আজকে একটা ঘোড়ার খামারে এসে উপস্থিত হয়েছি। আপনারা হয়তো এমন ব্যতিক্রম প্রতিবেদন খুব কমই দেখেছেন এবং এরকম ব্যতিক্রম যে উদ্যোগ সেটা কিন্তু খুব কম মানুষই নিয়ে থাকে, কারণ এটাই হচ্ছে একটা লং প্রসেস বা লম্বা সময়ের একটা বিজনেস বা একটা উদ্যোগ। আমরা দেখতে পাচ্ছি আমাদের পাশে কিন্তু অসংখ্য ঘোড়ার বাচ্চা রয়েছে। এখানে মূলত হচ্ছে বাচ্চাগুলো আপনাদের দেখাচ্ছি। এগুলো কিন্তু তিন মাস থেকে সাত আট মাস দশ মাস পর্যন্ত বয়স রয়েছে এবং এগুলো কিন্তু মজার বিষয় হচ্ছে মাস হিসাবে আলাদা দাম হতে পারে। এবং আমরা কিন্তু ঘোড়ার সাথে অনেক আগে থেকেই মানে পরিচিত। প্রাচীনকালে কিন্তু যানবাহন হিসেবে কিন্তু ঘোড়াকে ব্যবহার করা হতো। এই ঘোড়ার পিঠে চড়ে কিন্তু রাজারা বা সৈন্যরা কিন্তু তখন যুদ্ধ করত। এবং আমরা কিন্তু অনেক জায়গায় ঘুরতে গেলেও আমরা দেখি সেখানে কিন্তু ঘোড়ার পিঠে করেই কিন্তু আমরা যে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা উপভোগ করি। তাহলে আমাদের দৈনন্দিন জীবনে আমাদের মনোরঞ্জনে কিন্তু ঘোড়ার ব্যাপক একটা মানে চাহিদা রয়েছে বা অবদান রয়েছে। আবার অনেক সময় কিন্তু ঘোড়ার প্রতিযোগিতা হয়, তখন কিন্তু ঘোড়ার রেসিংয়েও কিন্তু এসব ঘোড়াগুলোই অংশগ্রহণ করে থাকে। আরও ভালো ব্যাপার হচ্ছে এখন কিন্তু গৃহপালিত পশু হিসাবে যেহেতু এটা পালন করা হয়, এখন হাতের নাগালে অল্প দামে কিন্তু আপনারা চাইলে আপনাদের সেই স্বপ্ন পূরণ করতে পারবেন। আপনারা কিন্তু অতীতে চলে যেতে পারবেন, যেখানে প্রাচীনকালে ঘোড়া দিয়ে যেভাবে যুদ্ধ করা হতো বা ঘোড়া পিঠে চড়ে রাজারা যেভাবে চলাচল করতো সেটার মজা আপনিও নিতে পারবেন। বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের নিয়ে হাজির হয়েছি একটি ঘোড়ার খামারে। ঘোড়ার খামারটি অবস্থিত নাটোর জেলা আমোদপুরে, একদম বাজারের সাথেই। কিন্তু আপনারা যারা দেখতে চান বা আপনারা যারা ক্রয় করতে চান তারা শেষ পর্যন্ত থাকবেন। এটা পালন পদ্ধতি কি কি রোগবালাই হয় এবং এটা যেহেতু শখিং জিনিস, যাদের শখ আছে তারা অবশ্যই এটা দেখলে খুশি হবেন যে আমরা ব্যতিক্রম এক উদ্যোক্তাকে তুলে ধরতেছি আপনাদের সামনে। তো দর্শক, ক্যামেরাম্যান ইমনকে নিয়ে শুরু করছি আমি Mukul cruze আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আপনার এখানে এসে তো খারাপ থাকার কোনো কারণ নেই, কারণ আমরা বেশিরভাগ সময় টিভিতে বা বিভিন্ন রেসিং এ কিন্তু আমরা দেখে থাকি ঘোড়াগুলো, এবং সেগুলো বড় বড় থাকে। এখানে এসে দেখতেছি বাচ্চা বাচ্চা ঘোড়া এবং সবগুলো একই সাইজের। এতগুলো ঘোড়া দেখে আসলেই একটা অন্যরকম ফিল পাচ্ছি। এখানে মনে হচ্ছে আগের কোনো রাজার আমলে চলে গেছি, যেখানে এত ঘোড়াশালা আছে, যেখানে ঘোড়া রাখা হতো, সেরকম একটা অবস্থা। তো আপনার এই ব্যতিক্রম উদ্যোগটা কেন নিয়েছেন সেটা জানবো। প্রথমে জানতে চাই আপনার নাম পরিচয়টা এবং সঠিক ঠিকানাটা দিবেন, যেন যদি কোনো দর্শক বন্ধুরা যদি আসতে চায় তারা যেন সঠিকভাবে আসতে পারে। আপনার নাম পরিচয় দিয়ে একটু ঠিকানাটা দিবেন।
আমার নাম মোহাম্মদ আজিজুল ইসলাম, আমার বাসা হলো আহমেদপুর, নাটোর জেলা, থানাও নাটোর। এটা আমাদের বাসা যদি কেউ আসতে চায়, এটা হলো আহমেদপুর ব্রিজ সংলগ্ন, মানে ব্রিজের কাছে আমাদের বাসাটা।
আচ্ছা, তো আচ্ছা, তাহলে যারা বন্ধুরা ঢাকা থেকে বা নাটোর থেকে রাজশাহী থেকে আসবেন, একদম মিডিল পয়েন্টে, ঢাকা থেকে আসলে রাজশাহী নাটোর যেতে হবে না, আহমেদপুর বাজারে নেমে ভাইকে কল দিলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আপনারা পেয়ে যাবেন। আর যদি এদিক থেকে আসেন নাটোর রাজশাহী থেকে, আরো সহজ আপনাদের জন্য, হাতের নাগালে কিন্তু আছে। তো এই ব্যতিক্রম যে উদ্যোগ, আপনি যে যে বাচ্চা লালন পালন করতেছেন, আপনি বললেন যে আপনার আরো ঘোড়া রয়েছে, সেখান থেকে উৎপাদন হচ্ছে, আপনি এই বাচ্চাগুলো আমাদের দেখাবেন, কারণ এগুলো হচ্ছে বিক্রির যোগ্য হয়ে গেছে। তো এই যে যে উদ্যোগ, ঘোড়াটা পালন করতেছেন কেন বা এটা নিয়ে কাজ করতেছেন কেন? আরো তো অনেক পশু রয়েছে, গরু ছাগল, সেগুলো করতে পারতেন।
এটা পালনের উদ্দেশ্য ভাই, এটা হলো আমার শখ, শখে মানুষ এগুলা ই করে। যেমন অনেক কবিতর অনেক টাকা দাম কবিতর, এগুলো সব শখে ভাই। এই উদ্যোগটা আমার নেওয়ার কারণ আমার এখানে সেরকমভাবে ঘোরার ইটা নাই, চলটা নাই।
চলটা নাই বা কেউ
অন্য অন্য জায়গাতে অনেক ঝিনাইদহ, ওদিক কুষ্টিয়া, তারপরে টাঙ্গাইল, মধুপুর, এদিক দিয়ে অনেক জায়গাতে ঘোড়ার প্রচলনটা ভালো ব্যাপকভাবে আছে। আমি যখন ঝিনাইদহ ছিলাম তখন এই ঘোড়ার গাড়ি দেখে আমার সেই উদ্যোগটা মানে হয়েছে।
আচ্ছা আচ্ছা, কতদিন বয়স হয়েছে আপনার এই বিজনেস বা এই উদ্যোগের?
এই এই বিজনেসটার বয়স আমার বেশি দিন হয় না, এই তিন মাস এরকম, এই তিন মাস সাড়ে তিন মাস।
মানে তিন মাসে কতগুলো ঘোড়া আপনি সেল করেছেন বা আমদানি করেছেন বা কতগুলো ঘোড়া লালন পালন করতেছেন?
মানে এই ঘোড়া বিষয়ে তিন মাস ধরে আমি মানে ই করতেছি, কিন্তু আমার এই ঘোড়ার বিজনেসটা শুরু করছি অল্প কিছুদিন ধরে। এ তারপর ছয়টা এনে বিক্রি করছি, আবার ছয়টা নিয়ে আসছি।
আচ্ছা, আমরা বন্ধুরা মজার ব্যাপার হচ্ছে আপনার দাম শুনলে অবাক হয়ে যাবেন, হাতের নাগালে আপনি চাইলেই শখের বসে যদি আপনি এক জোড়া দামি কবুতর কিনতে যান তাও কিন্তু অনেক টাকা লেগে যাবে। সেই টাকা দিয়ে আপনি চাইলে একটা ঘোড়া পালন করতে পারবেন। এবং কিভাবে পালন করতে হয় সেগুলো জানবো। আসলে ঘোড়া কি খায় বা তাদের রোগবালাই কি কি হয়?
রোগ বালাই বলতে সেরকম এদের রোগ বালাই নাই, এই ঠান্ডা লাগতে পারে, বৃষ্টি ভিজলে, মানে এরকম বেশ একটা রোগ বালাই হয় না তেমন একটা। আর হলো এদের খাবার হলো ঘাস, তারপরে ধানের গুঁড়া, ভুসি, ছোট ছোট মানে ছাগলের যে খ্যারগুলো খাওয়ানো হয়, এই খ্যারগুলো খেলে ওরা ভালো খায়, এগুলাই হলো খাবার।
মানে আহামরি কি এটা অনেক ব্যয়বহুল এরকম কিছু?
না না, সেরকম ব্যয়বহুল না, যদি ঘাস থাকে তাহলে আর ব্যয়বহুল না। ঘাসে ছেড়ে দিলে ওরা, এরা হলো মানে সব রকমেরই ঘাসই খেয়ে থাকে। মানে গরু যে ঘাসটা ওয়াইলা করে এদের কাছ দিলে এরা এই ঘাসটা খেয়ে ফেলবে।
আচ্ছা বন্ধুরা, এবার আমরা একটু দামটা জানতে চাই। আসলে শখের জিনিস, অনেকের কিন্তু অনেক স্বপ্ন থাকে যে ঘোড়া কিনবো, ঘোড়ার পিঠে উঠে বাজার সদাই করব, বাড়িতে ছেলে মেয়ে আছে তারা ঘোড়ার পিঠে উঠে ঘুরবে। আসলে একটু দামটা বলবেন, সর্বনিম্ন দাম কোনটা এবং কিভাবে দাম নির্ধারণ করেন আপনারা, কোনটা সর্বনিম্ন দাম?
এটা হলো এটা কোয়ালিটির উপর দাম, আর দামটা একবারে সীমিত।
আচ্ছা বন্ধুরা, এখানে একটা রেয়ার কালার সাদা, সাদা কিন্তু অনেকের স্বপ্নের ঘোড়া, অনেকে কিন্তু স্বপ্নের সাদা ঘোড়া দেখি আমরা, সেই সাদা ঘোড়ার বাচ্চা কিন্তু এখানে উপস্থিত এবং সুন্দর, কি সুন্দর পুষ্ট। এটার দামটা একটু জেনে নেবো, এটা কত হলে ছাড়বেন?
এটা ভাই চা দাম নয় হাজার, আলোচনার সুযোগ আছে। সাদা এবং কালো এটা রেয়ার আইটেম, এটা পাওয়া যায় না সহজে।
মানে দর্শক বন্ধুরা আপনি চিন্তা করুন, মানে ছাগল পালন করেন যারা, ছাগলের দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ঘোড়া একদম হাতের নাগালে। আপনার হয়তো সারা বছরের বা মানে সারা মাসের যে হাত খরচ তার অর্ধেক হতে পারে। এটার বয়স কতদিন বললেন? তিন মাস।
এটার বয়স তিন মাস, তিন মাস সাড়ে তিন মাস বয়স।
আচ্ছা, এটা কি ছেলে বা মেয়ে, মাদি বা পুরুষ, ওইভাবে দাম নির্ধারণ করা হয়?
না এটা এটা হলো হ্যাঁ, এটা মানে এরকম মানে সাইজ ভাবে ছেলে মাদি ভাবে নির্ধারণ করা হয় দামটা, কালার বুঝে।
আচ্ছা, এটা এটা কি মাদি না?
না, এটা হলো টাটু, এটা নর।
আচ্ছা, নর এটা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে নরের শক্তি বেশি থাকে না মাদিটার?
নরটারে সাধারণত শক্তি হয় না, কিন্তু এগুলো হলো বাচ্চা, এগুলো মানে এখনো শক্তি পরীক্ষা করার সময় আসেনি। এগুলো মানে পাইলে পুষে বড় করে তখন সে শক্তি পরীক্ষা, যখন দুই বছর বয়স হবে তখন সে শক্তি পরীক্ষা করে এবং শক্তি অনুযায়ী তাদের দামটা নির্ধারণ।
আচ্ছা, আপনারা চাইলে কথা বলে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনার যদি শখ হয়, আপনি যদি ঘোড়া পালন করতে চান, আপনি আরো বুঝে শুনে অভিজ্ঞদের সাথে কথা বলে ভাইয়ের সাথে যোগাযোগ করে কিনে নিতে পারেন। এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে আছে যে এটা ভাই,
হ্যাঁ, এটার বয়স কতদিন? এটা লাল টকটকে কিন্তু দেখুন,
এটার বয়স এটার বয়স হলো আড়াই মাস তিন মাস এরকম।
আড়াই মাস তিন মাস।
হ্যাঁ, দুধের বাচ্চা, দুধ ছাড়ছে অল্প কিছুদিন হলেই।
আচ্ছা আচ্ছা, এটার কত হলে বিক্রি করে দিবেন?
এটা হলো আমি আট হাজার হলে বিক্রি করব, আলোচনার সুযোগ আছে অবশ্যই।
আট হাজার। আচ্ছা, আলোচনার সুযোগ আছে, আপনারা কথা বলতে পারবেন।
হ্যাঁ,
এরপরে কোনটা দেখবো?
এরপরে যে এটা আছে, এটাও এটাও টাটু বাচ্চা, এটাও টাটু বাচ্চা।
যেহেতু অনেকগুলো, আমরা একটু তাড়াতাড়ি দেখাই। এটাও টাটু বাচ্চা। টাটু বলতে কিন্তু পুরুষ বাচ্চা, আপনারা আমিও প্রথমবার শুনতেছি যদিও। এটা কি বাচ্চা?
আর এটা এটা হলো ঘুড়ি, এটা হলো মাদি।
আচ্ছা, ঘুড়ি আর টাটু, মজার কিন্তু নাম, যে মাদিটাকে ঘুড়ি বলা হয় এবং পুরুষটাকে টাটু বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটু বলা হয়।
তো এটার দাম কত রাখবেন?
এটার দাম চা দাম আট হাজার, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, ওইটাও আট হাজার, এটাও আট হাজার।
হ্যাঁ, এটা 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 বয়স হ্যাঁ বড়, কিন্তু এটা মাদি।
এটা একটু বড়, কিন্তু বড়, এর জন্য একটু দাম কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জন্য একটু দাম কম।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা? ওই যে ওইদিকে আরো আছে বন্ধুরা, সাথে থাকবেন শেষ পর্যন্ত। আসুন এখান দিয়ে যাই। এই যে এটা, এটা দেখবো নাকি? এটা দেখান তো, কোনটা যেন লাথি মারে দর্শক, ওই যে লাথি মারে বড়টা, ওটার বয়স বেশি, ওটার পাওয়ারও বেশি। এটার বয়স কতদিন?
এটার বয়স সাড়ে তিন মাস চার মাস।
সাড়ে তিন। মানে এগুলো সব এক জোয়ারে।
হ্যাঁ, এক মানে অল্প কিছুদিন কম বেশি বয়সে।
আচ্ছা, এটা কি টাটু না টাটু?
হ্যাঁ, এটা টাটু। হ্যাঁ হ্যাঁ, ঘুড়ি।
টাটু আর একটা কি যেন বললেন? ঘুড়ি। আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
এটা হলো চা দাম বারো হাজার।
বারো হাজার।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে। এটা কিন্তু দেখতেও সুন্দর, উপরে কিন্তু যে মানে পালকগুলো এইগুলো দেখুন আপনার লোমগুলো, হ্যাঁ, কোয়ালিটি বুঝে কিন্তু দাম হয়।
আর এটার কোয়ালিটিও ভালো কোয়ালিটি, এটা হলো দৌড়ের জন্য ব্যবহার করলে ভালো হবে।
আচ্ছা, এরপরে কোনগুলো দেখবে? যে এদিকে কিন্তু অসংখ্য ঘোড়া রয়েছে আমরা দেখতেছি। এটা সবচেয়ে বড়, এটা নাকি লাথি দেয়।
হ্যাঁ, এটা সবচেয়ে বড়। এটা হলো এটা হলো আট মাস নয় মাস এরকম বয়স।
আচ্ছা, এটা বয়স কতদিন? এটা কি ঘুড়ি?
হ্যাঁ, ঘুড়ি মাদি।
আচ্ছা, এটা কিন্তু মাদি। আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
এটা হলো পনেরো হাজার দাম, চা দাম পনেরো হাজার।
এটা কি সর্বোচ্চ দাম আপনার এখানে?
হ্যাঁ, আমার কাছে এটাই সর্বোচ্চ দাম।
আচ্ছা, বয়স অনুযায়ী যেহেতু এটা হচ্ছে মাদি বাচ্চা, এটা দশ মাস বয়স বলেন না, আট মাস, আট মাস বয়স, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, আট মাস, আট নয় মাস, আট নয় মাস।
আপনারা পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন। এই যে এদিকে আরো আছে ছোট ছোট, এগুলা এগুলা কাদের?
এটা হলো চা দাম চার হাজার, আলোচনার সুযোগ আছে।
আপনার না? মানে এটা আরো কম দাম দর্শক, মাত্র চার হাজার টাকায় আপনার একটা ঘোড়া পেয়ে যাচ্ছেন। এটা আসলে এখন তো মোটামুটি এখানে শেষ দেখা নাকি?
না, আরেকটা আছে যে এখানে,
আরেকটা, হ্যাঁ হ্যাঁ দেখান ওটা।
এটা হলো ঘিয়া কালার, টাটু বাচ্চা।
এটা ঘিয়া কালার, দারুণ টাটু বাচ্চা কিন্তু, মানে পুরুষ বাচ্চা। এটার বয়স কতদিন?
হ্যাঁ, এটার বয়স হলো তিন মাস।
তিন মাস।
হুম,
আসলে এটা বাহ সুন্দর পুষ্ট। তো এটা কত হলে ছাড়বেন?
এটা চা দাম নয় হাজার, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে। বন্ধুরা আমরা একটু জানতে চাই, একটু এদিকে আসেন। এই যে ঘোড়াটা ধরেন আমি নিলাম, আমি কিনে নিয়ে কতদিন পালনের পরে মানে এটার উপরে মানে মানুষ বসতে পারবে, বা মানুষ তো শখ হচ্ছে ঘোড়ার পিঠে চড়বে, রাজাদের মতো ঘুরবে, যুদ্ধ টুদ্ধ করবে, তো এটা কতদিন পরে এটার পিছনে পিঠে ওঠা যাবে আর কি?
এটা এখনো এক বছর ব- তেরো চোদ্দ মাস এরকম পালতে হবে, তারপরে এর পিঠে আঠারো, আর দেড় বছর, দেড় বছর আঠারো মাস এরকম।
এক বছর। তাহলে মোট বয়স যদি দেড় বছর, আঠারো, দুই বছরই ধরে নিলাম। দর্শক আপনারা নিয়ে দুই বছর পারলে
হ্যাঁ, দেড় আঠারো মাস, মানে আঠারো মাস হলে পারে এদের পিঠে মানে চড়া যাবে, সমস্যা নেই, প্রাপ্তবয়স্ক হয়ে যাবে।
প্রাপ্তবয়স্ক হয়ে যাবে।
হ্যাঁ,
এখন কি ছোট ছোট বাচ্চারা শখ করে উঠতে পারবে না?
এখন এটাতে ছোট বাচ্চা উঠতে পারবে, ওটাতে উঠতে পারবে না ওগুলা।
ওগুলা ওরাই বাচ্চা, ওটাতে উঠতে পারবে, বড়টা না উঠতে পারলেও ছোট বাচ্চা কিন্তু দুই জিরো থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত উঠতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
যারা ওজন কম আপনারা তো বুঝেনি যে বুঝে শুনে তারপর উঠাতে হবে।
হ্যাঁ, অল্প। হুম,
এটাতে ছোট ছোট বাচ্চা উঠাতে পারবেন, অভ্যাস করতে হবে, নিয়ে কয়েকদিন চড়াতে হবে, তারপরে আপনার চড়তে পারবেন। তো যোগাযোগের একটু ঠিকানা, একটু মাধ্যমটা একটু বলে দেন কিভাবে আসবে।
মাধ্যমটা হলো যদি কেউ কিনে, যদি গাড়ি ভাড়াতে আমি পাঠা দেওয়ার ব্যবস্থা করবো, আমার এখানে সব জায়গাতে পাঠা দেয়।
আচ্ছা, মানে কুরিয়ার বা পার্সেল করে পাঠাই দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠানোর ব্যবস্থা আছে, খালি খরচ দিতে হবে, পাঠানোর খরচ।
আচ্ছা, আর যদি আসতে চায় তাহলে তো ঠিকানা বলাই আছে।
আসতে পারলে সমস্যা নাই। আমার এ- এখানকার নাম হলো আহমেদপুর, থানাও নাটোর, জেলা নাটোর, মানে আহমেদপুর ব্রিজের কাছে আমাদের এই বাসাটা, ঘোড়ার খামারটা।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন ভিডিওতে।
আমার ফোন নাম্বারটা হলো zero one eight six nine three double six double two three, এটা আমার রবি নাম্বার।
আচ্ছা, এটা রোগ বালাই সম্পর্কে একটু বললেন তো, কেউ নিল, নেওয়ার পর যদি দেয় অসুস্থ,
অসুস্থ বলতে এগুলো রোগ বালাই তেমন একটা রোগ বালাই হয় না এগুলা।
এটা কোনো ভ্যাকসিন বা ইনজেকশন ওরকম কিছু নাই?
না না, ভ্যাকসিন এগুলো ওগুলো কিছু দেওয়া লাগে না।
কিন্তু অনেকে আছে যারা রেসলিং করায়, তারা কিন্তু ওই শক্তিশালী বানাবে, সেক্ষেত্রে তারা কিভাবে কি?
সেখানে তাদেরকে ভালো খাওয়াইতে হবে, ছোলা বুট ভালো ভালো এদেরকে খাওয়াইতে হবে, তাহলে এরা মানে ভালো শক্তিশালী হবে। এবং
আচ্ছা, অনেক সময় দেখা যায় রানীক্ষেত বা এরকম গুরুত্বপূর্ণ কিছু অসুখ হয় সব পশু পাখিরই ঠান্ডা জনিত কারণে, সে ধরনের কোনো রোগবালাই কি দেখেছেন কখনো আপনি?
না, এ- এদের এদের ক্ষেত্রে আমি সেরকম রোগ বালাই এখনো আমার ধ- দেখিনি দেখিনি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই আরো কম দামে দেওয়ার চেষ্টা করবেন আপনারটুকু করে।
হ্যাঁ, ইনশাল্লাহ আমি কম দিয়েই, মানে কম দামে, একবারে কম দামেই আপনার চ্যানেলটা আমি প্রতিবেদনটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখলেন এবং শুনলেন, আমাদের কিন্তু উদ্যোক্তা ভাই কিন্তু সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিলেন এবং দামগুলো বলে দিলেন। এগুলো হয়তো আপনার কাছে একটু ব্যয়বহুল বা বেশি দাম মনে হতে পারে যে ঘোড়া বাচ্চার দাম এত, কিন্তু একবার যাচাই করে দেখুন যে ঘোড়া দিয়ে আসলে একজনের স্বপ্ন পূরণ হয় বা এটা একটা স্বপ্নের জিনিস। যেমন এই সাদাটা আমি দেখালাম যে এটা কিন্তু আপনার স্বপ্নের ঘোড়া, আমরা অনেকে স্বপ্নে দেখে থাকি সাদা ঘোড়া আসে অনেকের স্বপ্নে। তো এই ঘোড়া সম্পূর্ণ হচ্ছে একান্ত ব্যক্তিগত শৌখিন একটা জিনিস। আপনি চাইলে বাড়িতে একটা পালন করতে পারেন, বা আপনি চাইলে এটাকে পালন করে বিজনেস করতে পারেন, বিভিন্ন ট্যুরিস্ট স্পটে গিয়ে, সেখানে কিন্তু এটা দিয়ে ব্যাপক মানে আপনি আয় উন্নতি করতে পারবেন। সম্পূর্ণ দেখে শুনে বুঝে নেওয়ার দায়িত্ব আপনার। আমরা দেখালাম, আপনি চাইলেই আপনি দেখে তারপরে বা অভিজ্ঞদের পরামর্শ নিয়ে নিজে চোখে এসে দেখতে চাইলে দেখতে পারেন, দেখে কিন্তু নিয়ে যেতে পারেন। তো অবশ্যই ধন্যবাদ জানাই শেষ পর্যন্ত থাকার জন্য। আমি ক্যামেরাম্যান ইমনকে নিয়ে বিদায় নিচ্ছি। Mukul cruze, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।